পানিপথের যুদ্ধ বলতে ভারতের ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ ও মোড় ঘুরিয়ে দেওয়া তিনটি যুদ্ধকে বোঝায়, যা ভারতের হরিয়ানা রাজ্যের পানিপথ বা পানিপাত নামক স্থানে সংগঠিত হয়েছিল। দিল্লি থেকে প্রায় 90 কিলোমিটার উত্তরে অবস্থিত এই স্থানটি ছিল উত্তর পশ্চিম দিক থেকে আসা আক্রমণকারীদের জন্য দিল্লির প্রবেশদ্বার। তাই দিল্লির মসনদ দখলের জন্য ঐতিহাসিকরা এই স্থানটিকে ভাগ্য নির্ধারণের ক্ষেত্র হিসাবে অভিহিত করেন। নিচে পানিপথের তিনটি যুদ্ধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। ১. পানিপথের প্রথম যুদ্ধ, মুঘল সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর স্থাপনকারী। সময়কাল 21শে এপ্রিল 1526। প্রতিপক্ষ মুঘল নেতা জহিরুদ্দিন মুহাম্মদ বাবর বনাম দিল্লির সুলতান ইব্রাহিম লোদি। পটভূমি: বাবর ছিলেন কাবুল ও ফরগানার শাসক। তিনি ভারত জয়ের উদ্দেশ্যে অগ্রসর হন। অন্যদিকে ইব্রাহিম লোধির অত্যাচারী শাসনে তার অমাত্যেরা অসন্তুষ্ট ছিলেন এবং তারাই বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানান। যুদ্ধের বিবরণ: বাবরের সৈন্য সংখ্যা ছিল কম, আনুমানিক 12 থেকে 25 হাজার, কিন্তু তার কাছে ছিল উন্নত মানের কামান ও বারুদ। অন্যদিকে লোদির বিশাল বাহিনী, প্রায় 1 লক্ষ সৈন্য ও 100 হাতি থাকলেও তারা ছিল অসংগঠিত। বাবর তার বিখ্যাত রুমি কৌশল বা তুলুগমা যুদ্ধ পদ্ধতি ব্যবহার করে লোদির বিশাল বাহিনীকে ঘিরে ফেলেন। ফলাফল: ইব্রাহিম লোদি পরাজিত ও নিহত হন। ভারতে সুলতানি আমলের অবসান ঘটে এবং মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। 2. পানিপথের দ্বিতীয় যুদ্ধ, 1556 খ্রিস্টাব্দ। মুঘল সাম্রাজ্যের পুনর্গঠন ও আকবরের উত্থান। সময়কাল 5ই নভেম্বর 1556। প্রতিপক্ষ মুঘল সম্রাট আকবর তার অভিভাবক বৈরাম খাঁর নেতৃত্বে বনাম আফগান নেতা হিমু বা হেমচন্দ্র বিক্রমাদিত্য। পটভূমি: হুমায়ুনের মৃত্যুর পর মুঘলরা সাময়িকভাবে দিল্লি ও আগ্রা হারিয়েছিল। হিমু দিল্লি দখল করে নিজেকে স্বাধীন রাজা ঘোষণা করেন। শিশু সম্রাট আকবর ও বৈরাম খাঁ দিল্লি পুনরুদ্ধারে অগ্রসর হন। যুদ্ধের বিবরণ: যুদ্ধের শুরুতে হিমুর বিশাল হস্তি বাহিনীর আক্রমণে মুঘলরা কোণঠাসা হয়ে পড়েছিল। জয়ের ঠিক আগ মুহূর্তে একটি তীর এসে হিমুর চোখে বিদ্ধ হয় এবং তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। সেনাপতিকে পড়ে যেতে দেখে তার সৈন্যরা বিশৃঙ্খল হয়ে পালিয়ে যায়। ফলাফল: হিমু পরাজিত ও নিহত হন। এর মাধ্যমে ভারতে মুঘল শাসন সুদৃঢ় হয় এবং আকবরের দীর্ঘ শাসনের পথ প্রশস্ত হয়।
৩. পানিপথের তৃতীয় যুদ্ধ (১৭৬১ খ্রিস্টাব্দ)। মারাঠা শক্তির পতন, ব্রিটিশদের পথ সুগম হওয়া। সময়কাল ১৪ই জানুয়ারি ১৭৬১। প্রতিপক্ষ আফগান শাসক আহমদ শাহ আবদালি বা দুররানি বনাম মারাঠা বাহিনী সদাশিবরাও ভাওয়ের নেতৃত্বে। পটভূমি: মুঘল সাম্রাজ্যের পতনের যুগে মারাঠারা ভারতের প্রধান শক্তিতে পরিণত হয়েছিল। তারা পাঞ্জাব পর্যন্ত নিজেদের বিস্তার করায়, যা আফগান শাসক আবদালি মেনে নিতে পারেননি। যুদ্ধের বিবরণ: এটি ছিল অষ্টাদশ শতকের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ। মারাঠারা রসদ সংকটে ভুগে দুর্বল হয়ে পড়েছিল। আবদালির নেতৃত্ব ও রণকৌশলের কাছে মারাঠারা শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। ফলাফল: এই যুদ্ধে মারাঠা শক্তির মেরুদণ্ড ভেঙে যায়। যদিও আবদালি ভারতে স্থায়ী হননি, কিন্তু এই যুদ্ধের ফলে সৃষ্ট হওয়া রাজনৈতিক শূন্যতা পরবর্তীকালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারত দখলে সাহায্য করে। কেন পানিপথেই বারবার যুদ্ধ হতো? ইতিহাসের ছাত্রদের জন্য এটি একটি সাধারণ কৌতূহল। এর প্রধান কারণগুলি হল: ১. ভৌগোলিক অবস্থান। দিল্লি দখলের জন্য উত্তর পশ্চিম সীমান্ত খাইবার পাস দিয়ে আসা আক্রমণকারীদের জন্য পানিপথ ছিল দিল্লির প্রবেশদ্বার। ২. সমতল ভূমি। পানিপথের বিশাল সমতল প্রান্তর অশ্বারোহী বাহিনী এবং ভারী কামান ব্যবহারের জন্য উপযুক্ত ছিল। ৩. কৌশলীগত সুবিধা। বর্ষাকালেও এই অঞ্চল যুদ্ধ করার উপযোগী থাকত এবং এখান থেকে দিল্লির রসদ সরবরাহ নিয়ন্ত্রণ করা সহজ ছিল।
প্রিয় ইতিহাসের শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলটির মাধ্যমে ইতিহাস সম্পর্কিত বিভিন্ন প্রশ্নসমূহ খুবই সহজভাবে ও সহজ ভাষায় তুলে ধরা হবে। আশা করি আমাদের ভিডিও দেখে তোমরা তোমাদের পরীক্ষাগুলোতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। তাই নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।